চারশো পঞ্চাশ,
আপনার হচ্ছে
বারোশো টাকা পঞ্চাশ করবেন। আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, বারো টাকা পঞ্চাশ, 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 আই পঞ্চাশ, আই পঞ্চাশ,
দোহা ঘাটে প্রচুর ডাক ওঠে, দোহা ঘাটে।
আই পঞ্চাশ, এই ব্যাংকের এদিকে আয়। আই বারোশো টাকা পঞ্চাশ, আই পঞ্চাশ, আই বারোশো টাকা পঞ্চাশ, আই পঞ্চাশ, আই বারো টাকা পঞ্চাশ।
কত? একশো চল্লিশ টাকা। আরে ওই মাথায় যা সব।
চল্লিশ, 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 পাঁচশো টাকার মাল, চারশো তিরিশ, চল্লিশ, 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 চল্লিশ কবি, চল্লিশ, চল্লিশ, তিরিশ টাকা আমাদের কাছে, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, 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 চারশো চল্লিশ, পঞ্চাশ, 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 ওরা। চারশো তিরিশ,
কোন পায়ালি কোন কোন ওই পায়ালি?
পাঁচশো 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 কাটাম পাঁচশো।
বাথরুমের ধারে আনোয়ার আছে না, আনোয়ারের ফুটে যায় কইবে আশরাফুল।
পাঁচশো পাঁচশো।
ওই নতুন খাসি আছে, এ খাসিগুলা দুই নাম্বার বলে থুয়ে ডাইকা থুয়ে। বাথরুমের ধারে
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো ব্র্যান্ডের পাঁচশো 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 টাকা, পাঁচশো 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 নাই কত বলছো? পঞ্চাশ ষাট ষাট চারশো পঞ্চাশ ষাট।
ষাট ষাট ষাট, চারশো পঞ্চাশ, ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, সত্তর, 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 চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, সত্তর, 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 চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, সত্তর, সরাই। চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 চারশো পঞ্চাশ, পয়সা পাঁচশো। এ নিবি কত করা? হ্যাঁ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো সব চারশো বিশ, চারশো বিশ নিবি, চারশো বিশ কত নিবি? হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চার টাকা কেজি, পাঁচ টাকা কেজি, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ। মাছ নিবি? হার হার হার। ঠান্ডা পানি খাই না।
খালি বারোশো, খালি বারোশো।
কত করে দিচ্ছেন আঙ্কেল?
খালি বারোশো, বারোশো।
আচ্ছা, এ বাজারে ডাক ওঠে না খুব বেশি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার হচ্ছে
বারোশো পঞ্চাশ করবেন। আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, বারো টাকা পঞ্চাশ, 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 আই পঞ্চাশ, আই পঞ্চাশ।
দোহা ঘাটে প্রচুর ডাক ওঠে, দোহা ঘাটে।
আই পঞ্চাশ, এই ব্যাংকের এদিকে আয়। আই বারোশো পঞ্চাশ, আই পঞ্চাশ, আই বারোশো পঞ্চাশ, আই পঞ্চাশ, আই বারো টাকা পঞ্চাশ, আই পঞ্চাশ কমে, আই পঞ্চাশ, আই বারোশো পঞ্চাশ, আই পঞ্চাশ, আই বারোশো পঞ্চাশ।
Your voice is very strong. Thank you so much.
কি পাগল হয়ে যাবে?
দুজনে ভাগ করলো, তাহলে মালে ভাইয়া ল ল ল দুজনে ভাগ করলো। এ ভাই এটি বেচবে না তো, বেচবি আর এটি একে
একবারে পাঁচশো করবো, একবারে পাঁচশো এবারে। কত এবারে ভাই? পাঁচশো। হ্যাঁ পাঁচশো ভাই, পাঁচশো। হ্যাঁ পাঁচশো করবেন, পাঁচশো, পাঁচশো ভাই। কত কইছেন ভাইয়া? কত কইছেন ফরিদ ভাই? পাঁচশো কইছেন, পাঁচশো কবেন? কত কইছেন ভাই? কত কত কইছেন? দাম নাই। কত কইছেন? কত? পাঁচশো। কত কইছেন? এমনি নিবেন, দাম করবেন না। কত ভাইয়া? পাঁচশো, পাঁচশো ভাই, পাঁচশো। ফরিদ ভাই কত কইছেন? শাহিন ভাই এটা নিবেন না? কত কইছেন ভাইয়া?
কত আর কি দাম নাই নাকি মিয়া?
দাম কম।
পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, ষাট, পঞ্চাশ। এটি এক সাইড, এটি কোনো বাস নাই, এটিতে পাবেন, এটিতে পাবেন না। চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, পঞ্চাশ টাকা, ষাট, চারশো পঞ্চাশ, ষাট, ষাট করবেন, ষাট, ষাট, ষাট,
পাঁচশো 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 দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ একশো আশি একশো আশি একশো একশো আশি একশো আশি।
ষাট, ষাট, ষাট,
রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ।
এই চারশো চল্লিশ ষাট, কিছু পয়সা মেয়ে দেখো। বড় ভাই পাঁচটা নেবেন না? একুশশো দেন। এটা ষোলোশো নেবেন ভাই? চারটা পাঁচটা পাঁচশো।
এই যে দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, দেড়শো, দেড়শো টাকা কেজি, দেড়শো, দেড়শো টাকা কেজি। এই যে দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা।
বাইশশো,
এই যে দেড়শো টাকা কেজি, দেড়শো, দেড়শো টাকা কেজি।
আমি আপনার দুই হাজার দিই, আমার দেন।
কি হয়েছে ভাই? রাগান কা কি? রাগান কে?
কত কইছেন? কত কইছেন রোমান কাকা? এই সাইদুল ভাই কত কইছেন? কত এটা? পাঁচশো। কত কেজি নেবেন? একবারে পাঁচশো কত? দেন।
দুইয়ের নিচে হবে না ভাই, একদম একদম দুইয়ের নিচে হবে না। এটা আরো ক্লিয়ার আছে, সমস্যা নেই, এটা থাক। উনিশশো তো কই বেশি না। এটা চারশো বিশ টাকা নেবেন, চারশো বিশ। কত করে ভাইয়া? পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
পঞ্চাশ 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 তিনশো পঞ্চাশ পঞ্চাশ দেখি পঞ্চাশ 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 টাকা লিখবেন, তিনশো পঞ্চাশ টাকা লিখবো, লিখবো তিনশো পঞ্চাশ তিরিশ পঞ্চাশ টাকা লিখবো, পঞ্চাশ টাকা লিখবো।
এই বেশি, এই শেষ, এই
পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিরিশ টাকা পঞ্চাশ তিনশো পঞ্চাশ পঞ্চাশ তিনশো তিরিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা লিখবো।
এই চারশো পঞ্চাশ।
পঞ্চাশ
এই এই শুনবেন, নিবেন না
পঞ্চাশ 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 পঞ্চাশ
পঞ্চাশ করে বাড়াবেন। এই চারশো চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, চারশো চল্লিশ পঞ্চাশ। এই চারশো চল্লিশ পঞ্চাশ, চল্লিশ টাকা পঞ্চাশ, চারশো চল্লিশ পঞ্চাশ। এ মালের দিকে, মালের দিকে।
কত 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 ভাই?
এ ভাই এই কটা সব কটা নিলে নয়শো, নয়শো। এই কটা আছে, এই কটা আছে।
আজকে তো বাম্পার। এবে পাঁচশো, আই পাঁচশো কি? আই পাঁচশো বিশ টাকা, সত্তর টাকা। আই সত্তর, আই সত্তর কি? আই সত্তর, আই সত্তর। একবার চারশো, আই পঞ্চাশ, আই ষাট কর, আই চারশো, আই ষাট টাকা, আই চারশো, আই ষাট কর, আই পঞ্চাশ, আই ষাট টাকা, আই চারশো, আই ষাট কর, আই পঞ্চাশ, আই ষাট, আই চারশো ষাট, আই পঞ্চাশ, ষাট, চারশো ষাট, চারশো ষাট, ষাট, চারশো ষাট, পঞ্চাশ ষাট থেকে আই ষাট কর, আই চারশো ষাট থেকে একদম পাঁচশো টাকা দিবে, একদম পাঁচশো টাকা নিবে। আই ভাই পঞ্চাশ ষাট, আই চারশো পঞ্চাশ ষাট, আই চারশো পঞ্চাশ ষাট থেকে আই ষাট টাকা, আই ষাট টাকা, আই পঞ্চাশ, আই ষাট টাকা, আই চারশো ষাট নাই। একদম পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এগুলো বেদালে মাল নাই, দেখছো? একের মাল দেখতে হলো।
মাছ একটু নরম আছে, চারশো লিখ গেলাম।
এই দেখ, এই দেখ মাছটি দেখ।
দেখছি ভাই।
হ্যাঁ একদম জানি পাঁচশো নিবি। দেখ
লাভ করতে না।
এই দেখ, তুমি কোনো পাঁচশো বিশ টাকা লাগবে করা। একের মাল দেখেন, এগুলো আজকে কিন্তু দাম কম, কিন্তু আজকে দাম কিন্তু কম, আজকে দাম কিন্তু কম। তাহলে কিন্তু ভালো পারবে কেজি একশো, তাহলে কিন্তু কেজি একশো পারবো।
নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস, সাদা থাকে নদীর পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ওই সাতশো পঞ্চাশ টাকা।
এই বড় বড় ডিলন, কোনো বাজার নাই, একদম ইনটেক।
ওই সবটি পাঁচশো বিশ।
বুঝছেন? ইলিশ মাছ
নেন নেন নেন, ভালো মাছ তো।
ইলিশ মাছ লন লন লন, একদম ইনটেক পোয়া।
কিছু বলেন।
এই বইটা কত? কয়টা? তিনশো টাকা।
ভাই কমায় কো।
হ্যাঁ, আমরা কোনো বাদ দেই না মাছ ভাই।
দুশো বিশ টাকা।
কাকা রিপন বাজার আইবেন, পোয়া মাছ তো ভরে গেছে গা।
একদম
তিনশো টাকা নিতে হবে। পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো, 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 তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো।
পাঁচশো চল্লিশ। এই যে এই যে কম দামি ব্যাগের পাঁচশো তিরিশ না, কম দামি পাঁচশো চল্লিশ, এই পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ পাঁচশো পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। মাছটা হচ্ছে ভালো, আর চার দিন লাগে অবস্থা। পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, ভাই পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা। এই পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ ভাই, এই পাঁচটা পাঁচশো তিরিশ টাকা। ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ বলছো তো। ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা নেবে? আরে
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা নেবে? আরে
এই বল ব্যাগের, বল ব্যাগের, বল ব্যাগের, বল ব্যাগের, এই বল ব্যাগের।
ভাই কত হয়েছে? ভাই রিপন ভাই কত? কত? তিনশো।
পাঁচশো ষাট টাকা।
তিনশো টাকা। তিনশো।
পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট।
পঁচিশ কেজি আর ষোলো কেজি।
তাজা লন, তাজা লন।